ভাই, ভাই, আপনি দেখতেছি অনেক সুন্দর একটি জায়গায় বসে আছেন, একদম খোলামেলা পরিবেশ, নদীর পাশে। এই জায়গার অনুভূতি কি ভাই?
এই জায়গার অনুভূতি হলো অনেক তাপ। এই তাপের মধ্যে একটু ছাউনি, একটু বসার জায়গা আর এই নদীর শীতল বাতাস, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এসির চেয়েও, এসির বাতাস ঠান্ডা হতে পারে, কিন্তু এই পরিবেশ, যেদিকে তাকাবেন সে চোখের একটা শান্তি আছে ভাই। চোখে অনেক অনেক সুন্দর একটা জায়গা। আপনি একটু চারিদিকে দেখেন, ভিউটা দেখেন খালি।
দর্শক, একেবারে খোলামেলা চতুর্পাশ দিয়ে একদম উন্মুক্ত জায়গা। ধুলাবালি শহর থেকে এখানে এসে একটু শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে ছুটে আসা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। দেখেন একটি ছাউনি দিয়া ছোট্ট এখানে বসে রেস্ট নেয়।
নাম কি?